সুন্দর করে কাজ করে যদি আপনি ভালো করে কাজ করেন, এইখান থেকে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন, তবে ধৈর্যের মাধ্যমে। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা ও দোয়া। প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? সবাই আশা করি সুস্থ আছেন, ভালো থাকবেন। সবার জন্য দোয়া। আমার ফ্যান ফলোয়ার যারা আছে, সবার জন্য দোয়া এবং ভালোবাসা। সবাই যখন কাজ করবেন, একটু ভালো করে ধৈর্য ধরে কাজ করবেন। এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকাটা একটা কঠিন চ্যালেঞ্জ। এখন দেখতেছি আমার অনেক পুরনো বন্ধুরা দেখতেছি ফেসবুকে তেমন ভিডিও আপডেট দেওয়া হয় না, হয়তো অনেকে হতাশ হয়ে ফেসবুক ছেড়ে দিচ্ছেন। আমি তাদের উদ্দেশ্য করে একটি কথা বলতে চাই, প্রিয় ভাই ও বোনেরা আমার, দীর্ঘদিন এখানে কষ্ট করে যখন কাজ করেছেন, এখানে এই মুহূর্তে ছেড়ে দেওয়াটা হয়তো ভালো হচ্ছে না। কষ্ট করে আপনি যেটা জানেন, যা পারেন তা দিয়ে এখানে কিছু ভিডিও আপডেট দেন, হয়তো একটু কম করে দেবেন, তারপরেও কষ্ট করে আপনার প্রতিভাটা, আপনার পেজটা একটু ধরে রাখলে ভালো হয়। এটা ছেড়ে দেবেন না, ছেড়ে দিলেই আপনি হেরে গেলেন। তাই সবাইকে বলবো, আপনি যাই জানেন, না পারলে চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, ভিডিওগুলো দেখবেন, ভালো করে শিখে একটা না একটা কিছু ভিডিও দেন বা ফটো দেন, যাই দেন, কিন্তু কাজ ছেড়ে দেবেন না। কাজ ছেড়ে দিলে আপনার এখানে দীর্ঘদিন যে পরিশ্রম ছিল, আপনার একটা মনে আঘাত থেকে যাবে। হয়তো একটু চেষ্টা করে ধৈর্য ধরে সামনের দিকে যান, হয়তো একদিন না একদিন আশা করি সফলতা আসার একটি সম্ভাবনা অবশ্যই আছে। দীর্ঘদিন যখন কষ্ট করেছেন, আর একটু কষ্ট করে যান, কেউ দয়া করে কাজ ছাড়বেন না, সবাই কাজ করবেন। সবাইকে বলবো, সবাই সুন্দর করে কাজ করবেন। আপনি যাই জানেন তা দিয়ে সুন্দর করে সাজিয়ে কাজ করার চেষ্টা করবেন, কারণ ছেড়ে দিলে এখানে আপনার কষ্টগুলো সব ব্যথা হয়ে যাবে। তাই সবাইকে বলবো, সবাই কষ্ট করে ভিডিও বানান। আপনি যাই জানেন, যেখানে যাবেন, সুন্দর করে যাই পারেন, একটি একটি করে ভিডিও ছেড়ে হলেও অন্তত আপনারা প্রতিদিন অ্যাক্টিভ থাকবেন। কারণ ফেসবুক কোম্পানি বা ইউটিউব কোম্পানি, এই দুই কোম্পানি বা যে কোনো এই প্ল্যাটফর্ম কোম্পানিগুলো অ্যাক্টিভিটিকে বেশি প্রাধান্য দেয়। আশা করি একটা ভিডিও দিয়ে হলেও প্রতিদিন আপনারা অ্যাক্টিভিটিটা ফেসবুককে দেখাবেন। হয়তো দীর্ঘ সময়ের সামনের দিকে যেতে যেতে একদিন না একদিন আপনার সফলতা আপনার কাছে আসবে। এটাই কিন্তু আমি সবাইকে বলবো। অতীতে অনেকে দেখেছি, অনেকেই সফলতা অর্জন করেছে। আমিও আপনাদেরকে বলবো, কেউ কাজ ছেড়ে দেবেন না, সবাই কাজ করেন, কষ্ট করে কষ্ট করে ভিডিও দেন। হয়তো ফেসবুক কাউকে হতাশ করবে না। আশা করি আমরা সবাই যেন এখান থেকে সফলতা অর্জন করতে পারি, এই সফলতার মাধ্যমে যেন আমাদের মনের আশা পূরণ করতে পারি। এই লক্ষ্য নিয়ে যে আমরা কাজে নেমেছিলাম, সেই লক্ষ্য যেন আল্লাহ পূরণ করে। সবার জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা। প্রিয় ভাই বোনেরা আমার, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।